এবারের শারদীয় দুর্গাপূজায় কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, বিগত সময়ের তুলনায় এবছর আরও বেশি উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট থাকবে। আজ সোমবার সকালে নগরীর মিশন পাড়া এলাকার রামকৃষ্ণ মিশন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি পূজার সার্বিক নিরাপত্তা ও প্রস্তুতি কার্যক্রম ঘুরে দেখেন এবং আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন। নারায়ণগঞ্জের দুর্গাপূজাকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। দেশের তেত্রিশ হাজার পূজা মণ্ডপে স্থায়ী কমিটি থেকে সাতজন করে স্বেচ্ছাসেবক ও আটজন করে আনসার সদস্য নিয়োজিত থাকবে। পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও নিরাপত্তার দায়িত্বে পালন করবেন। তিনি আরও বলেন, নারায়ণগঞ্জের সাম্প্রতিক সম্প্রীতি সুন্দর ঐতিহাসিক রয়েছে। এবছর সেই সম্প্রীতির আরও সুদৃঢ় হয়েছে। পূজার পরিবেশ হবে আনন্দমুখর, নিরাপত্তায় কোনো ঘাটতি থাকবে না। ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন ও র্যাব এগারোর এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. Amlapara পূজা উদযাপন কমিটির সভাপতি প্রবীণ কুমার সাহা সহ স্থায়ী প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।